আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জাগুয়া ইউনিয়নের চেয়ারম্যান হেদায়েতুল্লাহ্ আজাদী হুজুর আমাদের নোয়াখালী ত্রাণ বিতরণ করতে গিয়ে যে কথাটি বললেন, আমাদের নোয়াখালীর মানুষের আসলে তুলনায় হয় না। আমাদের নোয়াখালীর মানুষ এত ধৈর্যশীল এবং কি এত ভালো যা চিন্তা করা যায় না। তিনি কি বললেন এ বিষয় নিয়ে একটু আমরা জেনে আসি।
নোয়াখালীর মানুষ যে কতটা আন্তরিক সেটা চোখে না দেখলে বোঝানো মুশকিল।
হুজুর যে কথাটি বলল, আমাদের নোয়াখালীর মানুষ কতটা আন্তরিকতা আছে বা কতটা ধৈর্যশীল তা না দেখলে বিশ্বাস করা যাবে না। আসলে কথাটা কিন্তু বাস্তব, কারণ বর্তমান পরিস্থিতির উপরে নির্ভর করে এই কথাটি বলছেন। বিভিন্ন দিকে কিন্তু ত্রাণ দিতে গিয়ে অনেকে বিভিন্ন হেনস্থার শিকার হয়েছে বা তা যারা ত্রাণ দিতে গেছে তাদের থেকে অনেকে জোর করে ত্রাণ নিয়ে গেছে।
নোয়াখালীর মানুষ আল্লাহ তাআলা অনেক সম্পদ আপনাদেরকে দিচ্ছেন, আপনারা ত্রাণ নিয়ে চলতে হবে সেই মানুষ আপনারা না, কিন্তু একটা প্রাকৃতিক কারণে বলে বা যে কারণেই বলে একটা বিপদে পড়ে গেছেন। তো এই জন্য আমরা আপনাদের জন্য একটু ছোট্ট মেহমানদারি নিয়ে আসছি, একটু গ্রহণ করবেন আপনারা ইনশাআল্লাহ।
দেখুন হুজুরে কত সুন্দর করে কথাটা বলছে। আসলে একজন আলেম আর একজন স্কুল পড়ুয়া ব্যক্তি, দুজনের মাঝে যে কত ব্যবধান সেটা হুজুরের এই কথাটা থেকে জানা যায়। চলুন একটু জেনে আসি হুজুর নোয়াখালী কোথায় কোথায় ত্রাণ বিতরণ করছেন, এই ভিডিও থেকে আমরা জেনে আসি।
বেগমগঞ্জ থানার আমানতপুর মাদ্রাসা এটি, এবং এই মাদ্রাসায় এলাকার সত্তরটি ফ্যামিলি এখানে শরণার্থী হয়েছে। এই মাদ্রাসার কাছাকাছি আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান আমানতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানেও পঞ্চাশের উপরে ফ্যামিলি ছিল এবং সেখানে আমরা হাদিয়া পৌঁছি। পাশাপাশি আমানতপুর মহিলা মাদ্রাসায় আরো চল্লিশটি ফ্যামিলির উপস্থিতি ছিল, তাদের মাঝেও আমরা হাদিয়ার সামগ্রী পৌঁছিয়ে দিই।
আসলে মানুষ তো সবাই সমান না, অনেকে ত্রাণ নিতে গিয়ে লজ্জা বোধ করে বা অনেকে শরম পায়, কেননা অনেক আছে ত্রাণ দিতে গিয়ে ভিডিও করে, বেশিরভাগই করে তারা হলো ইউটিউবার যারা, তারাই বেশিরভাগ ভিডিও করে। তো অনেক লজ্জা মানে অনেকে নিতে চায় না, লজ্জা পায়। অনেক ফ্যামিলি আছে, মহিলা বলেন পুরুষ বলেন এ ধরনের মধ্যে। তো হুজুর যে কথাটা বললো যে ত্রাণ দিতে গিয়ে আমি আপনাদের কারো ভিডিও নিব না।
আমি আপনাদের কারো ছবি নেব না, আপনাদের ছবি নেব না এই জন্যে যে আপনাদের ছবি আমি দেখাতে চাই না, কারণ আপনারা আপনাদেরকে ছোট করা হবে এটা আমি মনে করি।